বুধবার বিকেল 5:30 নাগাদ পাড়া ব্লকের ঝাঁপড়া মোড়ে আসন্ন লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসের পুরুলিয়া লোকসভা কেন্দ্রের প্রার্থী শান্তিরাম মাহাতোকে সংবর্ধনা জানানো হলো। এদিন তাকে ফুলের তোড়া দিয়ে শুভেচ্ছা জানানো হয় পাড়া ব্লক তৃণমূল কংগ্রেসের তরফে। তারপরে একটি সাংগঠনিক আলোচনা করা হয় এবং দলীয় কর্মীদের একজোট হয়ে লোকসভা নির্বাচনকে পাখির চোখ করে কাজ করার বার্তা দেন তৃণমূল কংগ্রেসের প্রার্থী শান্তিরাম মাহাতো। এদিন পাড়া ব্লক তৃণমূল কংগ্রেসের তরফে উপস্থিত ছিলেন ব্লক সভাপতি উমাপদ বাউরি, সহসভাপতি পুলক বন্দ্যোপাধ্যায়, রিজওয়ান আহমেদ, পাড়া পঞ্চায়েত সমিতির সভাপতি দীপক কুম্ভকার, সহসভাপতি শেখ হাসিবুর রহমান, জেলা পরিষদের ভূমি কর্মাধ্যক্ষ জয়মল ভট্টাচার্য, সদস্যা নুরুন নাহার, জবা বাউরি, মহিলা নেত্রী সীমা বাউরি, জেলা তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক মনোজ সাবাবু, বরিষ্ঠ নেতা রামলাল মাহাতো, জেলা তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি কিরীটি আচার্য। এছাড়াও তৃণমূল প্রার্থীকে শুভেচ্ছা জানাতে উপস্থিত হয়েছিলেন সমস্ত ব্লক ও অঞ্চল নেতৃত্বরা।
এরপর বরণ করে নিচ্ছেন আমাদের পাড়া ব্লক তৃণমূল কংগ্রেসের কোর কমিটির সদস্য অসীম মুখার্জি মহাশয়। এরপরে বরণ করে নিচ্ছেন আমাদের এসটি সেলের
সহসভাপতি পুলক ব্যানার্জি বরণ করে নেবেন শান্তিবাবু।
দেখুন, আমাদের একটাই বার্তা দেওয়ার যে মমতা ব্যানার্জি যেভাবে বিশেষ করে পশ্চিমবঙ্গের জন্য যেভাবে কাজ করে চলেছে এবং কেন্দ্রীয় সরকারের বঞ্চনা সত্ত্বেও কেন্দ্রীয় সরকার বিভিন্নভাবে বাংলার মানুষকে বঞ্চিত করে চলেছে, বাংলার মানুষের যে ন্যায্য পাওনা সেটা তারা আটকে রেখে মানুষের পেটে লাথি মারার চেষ্টা করছে, মানুষের কে বিভিন্ন সমস্যায় ফেলার একটা চক্রান্ত করছে। তার বিরুদ্ধে আমাদের নেত্রী প্রতিবাদ করেছে, বারবার দরবার করেছে। আমাদের যে ন্যায্য পাওনা টাকা, সে টাকা কেন্দ্রীয় সরকারের দেওয়ার জন্য তিনি বলেছেন। সেখানে ধর্ণা দিয়েছেন, কলকাতাতে ধর্ণা দিয়েছেন, দিল্লিতেও আমাদের দলের পক্ষ থেকে ধর্ণা কর্মসূচি হয়েছে, প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করেছে, তবু তারা দিচ্ছেন। এর মধ্যেও আর্থিক সীমাবদ্ধতার মধ্যেও মমতা ব্যানার্জি কিন্তু মানুষ কি করে ভালো থাকতে পারে তার জন্য বিভিন্ন ধরনের প্রকল্প কিন্তু চালু রেখেছে। এইটাই হচ্ছে তার সব থেকে বড় বৈশিষ্ট্য। আর কেন্দ্রীয় সরকার যারা আজ প্রায় 10 বছর ধরে কেন্দ্রের ক্ষমতায় আছে, তারা কিন্তু পুরুলিয়ার জন্য সেইভাবে কোনো কাজ করেন। কাজের উদ্যোগও তারা কিন্তু সেইভাবে উদ্যোগও গ্রহণ করেন। এখান থেকে গত 5 বছর বিজেপির এমপি ছিলেন, কিন্তু তিনি সেইভাবে কোনো উদ্যোগ গ্রহণ করেননি যাতে করে পুরুলিয়ার উন্নয়ন হতে পারে, পুরুলিয়ার মানুষের উপকার হতে পারে, পুরুলিয়ার মানুষের আর্থসামাজিক অবস্থার পরিবর্তন হতে পারে, আর্থসামাজিক অবস্থা ভালো হতে পারে, তার জন্য কোনো রকম কোনো উদ্যোগ কিন্তু তারা নেন। এইটাই হচ্ছে তৃণমূল কংগ্রেসের সঙ্গে বিজেপির পার্থক্য।
মেন বিরোধী কাকে দেখছেন হিসেবে?
হ্যাঁ, দেখুন, মেন বিরোধী বলে তো ভোট না হলে তো মেন বিরোধী বোঝা যাবে না, মেন বিরোধী বলে এখন কোনো বোঝা যাবে না।
মেন বিরোধী হিসেবে কাকে দেখছেন?
তবে তৃণমূল কংগ্রেসের সঙ্গে কেউ পাল্লা দিতে পারছে না।
জয়ের ব্যাপারে কতখানি আশা?
জয়ের ব্যাপারে আমরা 200% আশাবাদী আছি।
ধন্যবাদ,
200% জয় আমাদের সুনিশ্চিত, জয় আমাদের হবে।
ধন্যবাদ, ধন্যবাদ।